রান্না করবো আম্মু আজকে শুক্রবার উপলক্ষে
মাংস, ডাল, শাকভাজি, পোলাও।
পোলাও পোলাও। এই যে করল্লা ভাজি, এই প্রত্যেক শুক্রবারে বিরক্তিকর একটা করল্লা ভাজি হয়। আর এই যে আমার ফেভারিট ডাল, গরম পানি দেখে হাত দিলাম না। শাকগুলো আমি কুটেছি জানেন, কষ্ট হয়েছে অনেক, মাজা ব্যথা হয়ে গেছে আমার একদম শাকগুলো কুটতে গিয়ে। কোটা হয়নি তখন। এটা কি কোটা শাক না আস্ত শাক? এটা
এটা কোটা শাকও না, আস্ত শাকও না, এভাবেই পাঁচমিশালি বিক্রি করে বড় বড় করে, আমি আবার কাইটে ছোট করতেছি।
তাইলে
তো তুই যে একটু আগে বললি যে আমি করছি, করতে করতে মাজা ব্যথা হয়ে গেছে।
ও এটা তো একটা ফ্লেক্স মারলাম গাইসদের সাথে, দেখলাম কে কেমন বিহেভিয়ার করে।
হুম।
হে হে।
ওইখানে হচ্ছে আমি আম্মু আর আপনাদের সাথে একটু দুষ্টামি করতেছিলাম, দুষ্টামি করতে ভালোবাসি তো। আর এই যে এটা হচ্ছে আম্মুর প্লাউ। এটা হচ্ছে কোচিং থেকে আসার সময়, কোচিং থেকে আসতেছিলাম আজকে বিকালবেলা যখন, ওই সময় আকাশটা এত সুন্দর লাগতেছিল। পরে আমি ছাদে গেছি তাড়াতাড়ি, মানে আইসেই হচ্ছে ড্রেসটা খুলে ফ্রেশ হয়ে দেন ছাদে চলে গেছি। এই যে এখানে প্লেন যাচ্ছিলো, মনে হচ্ছিলো যে কত শত লোক হচ্ছে, যদি ইন্টারন্যাশনাল প্লেন হয় আমাদের দেশ ছেড়ে যাচ্ছে, একটা নিজেদের মাটির গন্ধ ছেড়ে চলে যাচ্ছে। আর যদি ডোমেস্টিক্যাল প্লেন হয় তাহলে তো দেশেই আছে, কিন্তু তারপরও মানে প্লেনে ওঠার অনুভূতিটা হয়তো অন্যরকম থাকে, জানি না, কখনো উঠিনি। এক একজনের এক এক রকম, যারা ট্যুরিস্ট বিষয়ে যায় তাদের একরকম এক্সাইটমেন্ট কাজ করে, আর যারা সেটেল হওয়ার জন্য ওখানে যায় বা স্টুডেন্ট বিষয়ে যায় তাদের এক্সাইটমেন্টটা আরেক রকম থাকে। এখানে আমি এই যে ছাদে সব কিছু দেখতেছিলাম, আমার না নিচে যখনই তাকাই একদম মাথাটা চক্কর দিয়ে ওঠে, মনে হয় যে এই পড়ে গেলাম বা পিছন থেকে কেউ ধাক্কা দিল। এই ফুলগুলো আপনার কাছে কেমন লাগে একটু জানাবেন। আমার কাছে ফুল অনেক ভালো লাগে, যে কোনো ফুল সেটাই। আমার হচ্ছে ফুল ছিঁড়তে তেমন একটা ভালো লাগে না, দু একটা ফুল যদি মাটিতে পড়ে থাকে তখন আমি নেই, কিন্তু ফুল আমি খুব কমই ছিঁড়ি, because আমি মনে করি গাছেই ফুল সুন্দর। এটা হচ্ছে আমাদের বাড়ির মালিকের ছাদ বাগান। ছাদ বাগানটা সুন্দর কিন্তু, তাই না? দেখুন হলুদ রঙের বেগুন, এরপর মেহেদি গাছ আছে, দেখাইনি আপনাদেরকে। এরপর এটা হচ্ছে পুঁই, পুঁই ফল না জানো, পুঁই ফল বলছে, পুঁইয়ের শাক, এটা পুঁইয়ের শাক, আর একটু লাল শাক যত সম্ভবত, আমি শাক চিনি না। এখানে একটা কাঠগোলাপ গাছও আছে।
সুন্দর মৃদু একটি বাতাস, তার সাথে আমার পছন্দের এত সুন্দর আকাশ। যাইতে ইচ্ছা করে না ছাদে আসলে, কিন্তু ছাদটা তোর বাসা না যে থেকে যাব।
এখানে আমি পা দোলাচ্ছিলাম আর ভাবতেছিলাম যে যদি পানি থাকতো তাহলে ভাল লাগতো আরও। এরকম হচ্ছে ঘাটে বসে, পুকুরের যে ঘাট হয় সেই ঘাটে বসে পা দুলাইতে আর আকাশের নিচে থাকতে অনেক ভাল লাগে আমার। এটা আমি সবসময় গ্রামে গেলে করি। আমার হচ্ছে দাদু বাড়িতে যেহেতু পুকুর নাই, বাট নানু বাড়িতে অনেকগুলো পুকুর আছে, ওখানে গেলে আমার করা হয় এরকম। আর আমার এই যে আকাশটা এত ভালো লাগতেছিল, আমি যে কতগুলো ছবি তুলছি ঠিক নেই। আমার গ্যালারিতে প্রায় কালকে আমি হচ্ছে পঞ্চাশটার মতো ছবি তুলছি। আমার আকাশটা এত ভালো লাগতেছিল। কিছু ছবি আপনাদের সাথেও শেয়ার করলাম। থাকতে থাকতে সন্ধ্যা হয়ে গেছিলো, তাই পরে চলে আসছিলাম বাসায়। বাসায় এসে দেখি যে আব্বু হচ্ছে আমাদের জন্য পুরি নিয়ে আসছে, আর বাসায় আম্মু নিহারি রান্না করছিল সকালবেলা, সেটা দিয়ে সবাই মিলে খাচ্ছিলাম। আমার পুরো ভিডিওটি সবাইকে দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আমি অনেক দূর আগাইতে পারি। আল্লাহ হাফেজ সবাইকে।